বাংলাদেশের মানুষের আমার আপনার রক্ত শুষে দিচ্ছে বাজারে গিয়ে গরিব মেহনতি মানুষ আজকে কোনো কিছু কিনতে পারে না চাল ডাল আলু তেল লবণ আর সিন্ডিকে চালানা সব আপনার আমার থেকে শুষে নিচ্ছে সরকার এক মডেল খেলায় নেমেছে ক্ষমতায় থাকার জন্য মানুষকে তারা সেখানে ভাবে বলে দিবেন হত্যা করবে গুম করবে দেশ ধ্বংস করবে ক্ষমতা তারা ছাড়বে না বাংলাদেশের পক্ষে কথা বলার কোন সরকার এই দেশে নাই এই দেশে আছে অন্য দেশের দাবিদার সরকার এই যে একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করেছেন যিনি প্রায় প্রতিদিন উনি যে আছেন এটা আমাদের জানান দেন নানান কিছু বলে বেশিরভাগই হাসি তামাশার কথা কিন্তু গতকাল না পরশুদিন আসল কথাটা মুখ দিয়ে বের করে দিয়েছান বললেন তিনি প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাছে চীন সফরের কথা বলেছেন এবং ভারতের বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবেন এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই আর কিছু বলার দরকার আছে না শেখ হাসিনার লাগে শেখ হাসিনার অনুমতি নিতে হয় এবং তিনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে চীন যাওয়ার অনুমতি নিয়ে এসেছেন এই হচ্ছে তিপ্পান্ন বছরে মুক্তিযুদ্ধের বাংলাদেশের অবস্থা এই জন্য আমরা বলি একটা দেশে যদি ভোট না থাকে নির্বাচন না থাকে সেই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যদি জনগণকে ঐক্যবদ্ধ রাখতে না পারে তাহলে সেই দেশের সার্বভৌমত্ব থাকে না বিদেশি প্রভুর দয়ায় যারা ক্ষমতা আছে তারা এইভাবে সব কাজ করবে উনি নাকি উন্নয়নে ভাসিয়ে দিচ্ছেন এখন ব্যাংকের রিজার্ভ কত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ তেমন তালানিতে যে আমদানি করতে পারবে না একশো বিলিয়ন ডলার বাংলাদেশের জনগণের ঘাড়ে বৈদেশিক ঋণ চাপিয়েছে আর উনি চীন যাচ্ছেন আরো বিশ বিলিয়ন ডলার ঋণ আনার প্রস্তাব নিয়ে ক্ষমতায় আবার বসে উনি প্রথম ডাক্তাতে বিশ বিলিয়ন ডলার চাইতে যাচ্ছেন ইতিমধ্যে যা ঋণ তার পাঁচ ভাগের এক ভাগ ঋণ এক সফরে তিনি চান অর্থনীতি কোন জায়গায় নিয়ে এসছেন বুঝেছেন আমাদের দেশের নাগরিক প্রজন্ম থেকে প্রজন্ম অন্তরে তাদের ঘরে এই বৈদেশিক ঋণ চাপিয়ে দিতে চান আর এই ঋণ এনে কি করেন সব কোমর ফাঁস জেনারেল আজিজ বেরোজির মতিউর এই সমস্ত রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা যারা এই শেখ হাসিনা সরকারকে বিনা ভোটে ক্ষমতায় রেখেছে তাদেরকে অবাধে লুটপাট করার সুযোগ তারা দিয়েছে ঋণ শোধ করতে হবে আমার আপনাকে আমাদের সন্তানদেরকে আর লুট করবে আজিত রা বেরজুল রা মুর রা পুলিশ বাহিনীর কর্তা ব্যক্তিদের এক একজনের দুর্নীতি ফাঁস হয় এর ফাঁস হয় এমনকি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সর্বভৌত রক্ষার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আজকে তার সেনা প্রধান পুরো সেনাবাহিনীকে করে ফেলে এই অবস্থা তৈরি করছে কে শেখ হাসিনা নাকি কাউকে ছাড় দেন না আঠারো সালের পরে এই জেনারেল আজিজ বলেছিল এই নতুন নির্বাচন নাকি তিনি দেখেন নাই বেনবি সাহেব চোদ্দ থেকে আঠারো দুই দুইটা নির্বাচন কোন খুন নির্যাতন করে সমস্ত বিরোধী দলকে দৌড়ের উপর রেখে জেলে ঢুকিয়ে তারপরে নির্বাচন পার করিয়েছেন তখন তো বেনজির আহমেদ জেনারেল আজিজ তারা কার লোক ছিল এদের তৈরি করেছে কে শেখ হাসিনা এদের তৈরি করেছে কে এই মিনাফের সরকার কাজেই বাংলাদেশের সমস্ত রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠানগুলোর কর্তা ব্যক্তিরা আজকে এই সরকারকে বিরাপদে ক্ষমতা রেখে বাংলাদেশের মানুষের আমার আপনার রক্ত শুষে দিচ্ছে বাজারে গিয়ে গরিব মেহনতি মানুষ আজকে কোনো কিছু কিনতে পারে না চাল ডাল আলু তেল লবণ আর সিন্ডিকে চালানা সব আপনার আমার পকেট থেকে শুষে নিচ্ছে বাংলাদেশে এখন যিনি প্রধানমন্ত্রীর পদ দখল করে আছেন সংসদে দাঁড়িয়ে বললেন ট্রানজিট দিলে ক্ষতি কি তিনি জানেন না আমরা পরিষ্কার করে বলি বাংলাদেশে এমন একটি সরকার আছে যে সরকার ভোট ছাড়া তারা এখন আর দেশের ক্ষতি কি এটা আসলেই জানে না জানে তারা একটা জিনিস কেবল জানে কিভাবে গদি রক্ষা করতে হবে দড়ি রক্ষার জন্য সমস্ত কিছু উজাড় করে দিল তাদের কোনো অসুবিধা নেই এই কথা আমরা বলি না প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তিনি বলেছেন যদি বঙ্গোপসাগর দিয়ে দেই সেন্ট মার্টিন দিয়ে দেই তাহলে ক্ষমতায় থাকতে পারি দলিতে থাকতে পারি আমরা প্রশ্ন করি এই যে বিনা ভোটে ক্ষমতায় আছেন কিসের বিনিময়ে আছেন বাংলাদেশের কি কি জিনিস তার তার হাতে তুলে দিয়েছেন পরিষ্কার করে আমাদের নেতৃবৃন্দ বলেছেন ওই কানেক্টিভিটি এই সরের নাম করে ভারতকে করিডর দেখছেন পরিষ্কার করে মুখ দিয়ে বলতে পারেন না ভারতের চাহিদা থাকতেই পারে ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চল যেতে চিকেন নেক দিয়ে অনেক অসুবিধা তারা করিডর চাইতেই পারে করিডর কে করিডর বলেন আর সুবিধা যখন চাইবেন বাংলাদেশ কি কি পাচ্ছে আর না পাচ্ছে বাংলাদেশের মানুষকে সেটা দেখবে এই দেশের মানুষকে পুরুষক বংশলে পানি আটকে রেখে তাদেরকে পানিতে মারবেন সীমান্তে কাটাতারে আমাদের নাগরিকদের প্রতিদিন গুলি করে হত্যা করবেন বাঙালি লাশ ছলতে থাকবে বাংলাদেশ ছলতে থাকবে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা বলবেন বাণিজ্য समस्त ধরনের অশুল্ক বাধা সৃষ্টি করে রাখবেন আর আপনাদের যা চাইদা বাংলাদেশ ক্ষেবল পূরণ করবে রকম অবস্থা তো এই দেশে নির্বাচিত সরকার থাকলে হতে পারবে না আর এই কারণেই রকম একটি বিনা ভোটের সরকার ভারত সহায়তা করে এইটাও আমরা বলে নাই এইটাও কাদের সাহেব আওয়ামী সাধারণ সম্পাদক পরিষ্কার করে প্রতিদিন বললে আমাদেরকে স্মরণ করিয়ে দেন ভারত পাশে ছিল বলে এই নির্বাচন তারা করতে পেরেছে কোন নির্বাচন কোন নির্বাচন আমি আর ডালিন নির্বাচন নিজেদের লোককে দাঁড় করিয়ে যে নির্বাচনকে তথাকথিত প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ দেখাতে হয় এই রকম একটি ভোট ছাড়া বিধান ভূমি মানুষটাকে প্রত্যাখ্যান করেছে সেইটা বিদেশি প্রভুদের সাথে আজ ক্ষমতায় থেকে তারপর সংসদে দাঁড়িয়ে চিৎকার করে বলেন ট্রানজিট দিলে ক্ষতি কি তিনি জানেন না